আমরা এটা বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে এখানে সেই আত্মবিশ্বাস বা সেই সম্মতিটা সকল রাজনৈতিক দলের নাই এমনকি আমাদেরও নাই আমরাও একইভাবে মনে করছি যে বিশেষ রাজনৈতিক দলকে সরকারিভাবে বিশেষ সুযোগ সুবিধা বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে এক ধরনের সিগনালিং করা হচ্ছে এবং যেটা লেভেল প্লেইং ফিল্ডে বাধা তৈরি করতে পারে এটার অসম অবস্থা তৈরি করতে পারে কারণ প্রশাসনের বিভিন্ন স্তরে কিন্তু এইটা এক ধরনের মেসেজ যায় যে সরকার কার পক্ষে আছে বা মিডিয়াতেও আমরা মনে করতেছি মিডিয়ার একদিকে ঝুটে যাওয়ার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি বা এনসিপিকে নিয়ে মেইন স্ট্রিম মিডিয়াতে নানা ধরনের নেতিবাচক যে নিউজ বা ফলস নিউজ কয়েক বিশেষত কয়েকটি মিডিয়াতে এটি টার্গেটভাবে করা হচ্ছে তো এটা আসলে আমাদের যে রেবেল ট্রেন ফিল্ড প্রশাসনিকভাবে মিডিয়ার জায়গা থেকে আর সেই সুযোগ সুবিধাতে কিন্তু সমভাবে যাতে হয় সেটা আমাদের চাওয়া থাকবে এবং সরকার এবং নির্বাচন কমিশনের কাছে কিন্তু বারবার আমরা এটা বলেছি আমাদের নির্বাচন কমিশনের নির্বাচন কমিটির চেয়ারম্যান তিনি ইলেকশন কমিশনে গিয়ে কিন্তু এই বক্তব্যগুলো দিয়ে এসেছে এবং আমরা পর্যায়ক্রমে আমরা ধারাবাহিকভাবে ইলেকশন কমিশনের কাছে আমরা কিন্তু এই আমাদের আপডেটগুলো আমরা দিয়ে আসব যে কী কীভাবে লেভেল প্লেইং ফিল্ড থাকতেছে কি থাকতেছে না বা আমরা যে নির্বাচনে মাঠে যাচ্ছি সেখানে আমরা কোন ধরনের বাধার সম্মুখীন হচ্ছি আমরা ইতিমধ্যে বলেছি এই যে এই যে ঋণ খেলাপি অনেক ঋণ খেলাপিকে কিন্তু নমিনেশন প্রাথমিকভাবে তারা বৈধ ঘোষণা করেছে ইলেকশন কমিশন আমাদের জায়গা থেকে বা বিভিন্ন জায়গাতে কিন্তু অভিযোগ আসতেছে ঋণ খেলাফি দু একজনের কিন্তু এই সংখ্যাটা কিন্তু আরও বেশি ফলে ইলেকশন কমিশন যাতে এখানে একটা কঠোর অবস্থান নেয় বা এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেয় তাছাড়া আমরা প্রচারণার ক্ষেত্রেও আমরা বলেছিলাম যে প্রচারণার ক্ষেত্রে কিন্তু এই যে পোস্টারিং থেকে শুরু করে এখানে নানা ধরনের বিধিবিধান লঙ্ঘনের চেষ্টা হয়েছে এই বিষয়ে বিষয়গুলোতে ইলেকশন কমিশন আইন অনুযায়ী ব্যবস্থা নেয় এই আপডেটগুলো আমরা ক্রমাগতভাবে ইলেকশন কমিশনে দিব এবং আমরা দেখব যে ইলেকশন কমিশন আসলে কতটা ব্যবস্থা নিতে পারতেছে আপনি নির্বাচন কথা বলছিলেন একজন একজন বলেন পরিচয়টা দিয়ে বলুন

আশা করি আমরা এগারো বা বারো আগামীকাল বা পশ্চিমের মধ্যে আমরা ঘোষণাটা আসবে অন্তত এনসিপির জায়গা থেকে আমরা কত আসলে করতেছি এই সব এই জোটে সেটা আমরা পুষ্টি করে দিই নাইট ভাই আপনি যেটা বলছিলেন যে আপনারা নির্বাচনী প্রচারণার কথা বলছেন এই যে প্রকাশ্যে গুলি করে হত্যার যে ঘটনাগুলো এই আপনাদের নির্বাচনী প্রচারণা সেটা তো একটা আশঙ্কা একটা নিরাপত্তাহীনতা তৈরি করেছে পরিস্থিতি সরকার কিছু উদ্যোগ নিয়েছে নিরাপত্তা পহরি ব্যবস্থা করেছে কিন্তু এটার তো একটা আশঙ্কা থাকতেছে বিশেষত ওসমান ওসমান হানি হত্যাকারীদের এখনও যখনও বিচারটা হলো না বা গ্রেপ্তার যারা হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করা গেল না ফ্রেস করা গেল না ফলে এটার কারণে কিন্তু এই নিরাপত্তাহীন পরিস্থিতি আছে মাঠে কিন্তু আমরা এর মধ্য দিয়ে মাঠে আলোচনা যাচ্ছি মানুষের সাথে কথা বলছি এবং এই প্রশ্ন ধরো আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলে আমরা কথা বলবো এখানে সরকার যদি ব্যবস্থা করতে নাও পারে আমরা আমাদের মতো করে আমাদেরকে তো মাঠে যেতেই হবে আসলে

করতেছি নির্বাচনের জন্য সব ধরনের প্রশ্নই আমরা রাখতেছি আমাদের যে আসন সমঝোতার ঘোষণাটা সেটা কেবল একটা আনুষ্ঠানিক ঘোষণা আসবে এবং যেহেতু এখানে জামাত ইসলামও একটি সুশৃঙ্খল দল ডিসিপ্লিন পার্টি এবং এনসিপি নিজের মধ্যেও মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়ে এসেছে তারা নির্বাচন করবে কোথায় করবে ফলে এই ডিসিশন হওয়া মাত্র কিন্তু আমাদের আর কোনো ধরনের চ্যালেঞ্জ থাকবে না যেটা আমাদের অন্য জোটের ক্ষেত্রে কিন্তু এই চ্যালেঞ্জটা তারা এখনো আছে তাদের জোট সঙ্গীতে তারা ক্লিয়ার করতে পারে আসন নিজের দলের ভিতরে বিশৃঙ্খলা ফলে আমরা মনে করতেছি যে একটু দেরি হলেও আমাদের নির্বাচনী যেই আয়োজন বা নির্বাচনী যে প্রস্তুতি সেখানে আসলে খুব বেশি প্রভাব রাখবে